বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু নিয়ে সৃষ্ট জটিলতা টাইগারদের মানসিক প্রস্তুতিতে প্রভাব ফেলবে বলছেন মোহাম্মদ আশরাফুল। লাগাতার 4 ছক্কা মারতে না পারার কারণে টি-20তে বরাবরই পিছিয়ে থাকে বাংলাদেশ, এমন ধারণায় বিশ্বাসী নন তিনি। টাইগারদের এই ব্যাটিং কোচ। তার মতে পরিস্থিতি বুঝে খেলতে না পারার কারণেই টি-20তে ধারাবাহিক ফলাফল বয়ে আনতে পারে না লিটন দাসরা।
নিরাপত্তা ইস্যুতে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বিসিবি। যে বিষয়টা ক্রিকেটারদের মধ্যে কিছুটা হলেও ফেলছে প্রভাব। টাইগারদের জন্য শ্রীলঙ্কায় ভেন্যু নির্ধারিত হতে পারে, সেখানেই মানসিকতায় পরিবর্তন আনতে হচ্ছে ক্রিকেটারদের।
তো একটু তো ডেফিনেটলি একটা প্ল্যান ছিল যে আমরা কলকাতাতে শুরু করব, তারপর মুম্বাইতে শেষ করব। এখন হয়তোবা শ্রীলঙ্কাতে যেতে পারে। তো এখন অবশ্যই প্লেয়াররা হয়তোবা ওইভাবে চিন্তা করছেন, দুইটাই চিন্তা করতে হচ্ছে এখন। ক্রিকেটে রাজনীতি না থাকাটাই বেটার আমি মনে করি। তো আমি আশা করব যে যত তাড়াতাড়ি সবকিছু সলভ হয়ে যাবে, এটাই আশা থাকবে।
টি-20 বিশ্বকাপের আগে বিপিএল সুবাদে শিষ্যদের নিয়ে কাজ করার সুযোগ পাচ্ছেন হাতে কলমে। এই ফরম্যাটের আন্তর্জাতিক ম্যাচে এখনও ঢের পিছিয়ে বাংলাদেশ,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যার জন্য হরহামেশাই বলা হয় লিটন দাসরা চার ছক্কার বন্যা বইয়ে দিতে পারেন না 22 গজে। তবে কোচ আশরাফুল বললেন ভিন্ন কথা।
সিচুয়েশনটা কি ডিমান্ড করছে এই জায়গাটা একটু পিছিয়ে থাকে, যে আপনার এই উইকেটটা কি পারমিট করতেছে, এই জায়গাটায় যদি আপনি একটু চিন্তা করি আমরা, তাহলে কিন্তু আমরা 130 জায়গায় 160 করতে পারবো।
বিপিএল পরই হাতে গোনা কয়েকদিনের মধ্যে শুরু হবে টি-20 বিশ্বকাপ। তবে রংপুরের হয়ে টাইগার স্কোয়াডের লিটন, হৃদয়, মুস্তাফিজ, সোহানের প্রতি আলাদা নজর রাখছেন রাইডারদের সহকারী কোচ আশরাফুল।
যেহেতু রংপুর রাইডার্সে আমাদের 4 জন প্লেয়ার আছেন কারেন্ট ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে, সবার সাথেই কথা হয়, ইন্ডিভিজুয়ালি কথা হচ্ছে, এবং ফরেন কালেকশন আমাদের খুব ভালো, তাদের সাথে আমরা আমাদের শেয়ারগুলো এক্সপিরিয়েন্স করছি। প্রত্যেকটা প্লেয়ারের সাথে আমরা কাজ করছি।
অন্যান্যদের মতো বিশ্বকাপ প্রসঙ্গে আশরাফুলও অনড়। এক মুস্তাফিজকে নিরাপত্তা দিতে না পারলে বাংলাদেশ দলকে কিভাবে নিরাপত্তা দেবে Bharat? Shahan Papon, DBC news, Sylhet.